বৃষ্টি আসছে, বৃষ্টিতে বাড়ি ঘরের অবস্থা কি হয়েছে বৃষ্টির জন্য। এই যে রাজহাঁসটা অসুস্থ আবারই হয়ে গেছে, আবারই মনে হয়ে গেছে যেটা অসুস্থ, এটা হাতে করে আনো, বারিন্দায় রাখো। তো এটা সারা রাত আমাদের এই ঘরে রাখছিলাম, আবার এই হাঁসগুলো চলে গেছে, আর এগুলো নতুন হাঁস তো যায় না নদীতে। বাতাসে কি অবস্থা, নদীতে কত ঢেউ, নৌকাগুলো ঢেউ কেমন, হাঁসগুলো ভাসতেছে ঢেউয়ের সাথে। সে ওষুধ দিছো, ওষুধ খাওয়াইছো? তো ওষুধ খাওয়ানোর পরে একটু পরে দাঁড়া হয়, আবার এরকম শুয়ে পড়ে, দাঁড়াতে পারে না। সারা রাত ঘরে রাখছি, ওর জন্য আমরা ঘুমাইতেও পারিনি। তো মায়া লাগে একটা জিনিস পারলে যদি অসুস্থ হয়, নিজের সন্তানের মতোই। এখন এটা কি করবা?
তো যে ওরা এদিক দিয়ে শুধু ঘোরাঘুরি করতেছে রাত্রে, সারাটা রাত ওরা হাসে করতে ডাকে আর ওই করতে ডাকে। হ্যাঁ, ওরা এই যাতে সরতেই এসছে না, নদীতেও গেল না। আন্দার যখন খাইতেছে ভালো হবে। তো তাহিদ অনেক কি করতেছে, হাঁসটার কাছ থেকে সরতেছে না। তাহিদ বারবার বলতেছে আম্মু হাঁসটা অনেক অসুস্থ, মাথা চুলকাইতেছে। তো এখন আর এই জায়গা থেকে সরবে না। আর দেখেন ঝড়ে ঝড় বৃষ্টিতে আমাদের বাড়ি ঘরের অবস্থা কি হয়েছে। এটা কিন্তু আজকের ভিডিও, একটু পরে আমি আপলোড দিব। আজকে শনিবার, শনিবার চোদ্দ তারিখ। তো আমাদের এই দিকের অবস্থা খুবই খারাপ। তো রাজহাঁসের ভিডিও আমি আবার পরবর্তী ভিডিওতে দেখাবো যে রাজহাঁসের কি অবস্থা হয়। বেশি অবস্থা খারাপ হলে জব করে ফেলতে হবে। আর তারপর ওষুধ খাওয়াইতেছি, দেখি কি হয়। ওর মা ওই যে তুমি দেখো ওর মা কই, ধরো না একটা বাচ্চা কিন্তু মারা গেছে। এই যে চীনা হাঁসগুলো, এখান থেকে একটা চীনা হাঁস হারিয়ে গেছে। তাই তেমন করো না, সবগুলো হাঁস নদীতে দৌড় দিচ্ছে। অনেক বাতাস, অনেক। তো এই দুইটা হাঁস, ওই দুইটা ওই হাঁসটারে তারা যাইতে যেতেছে না, তো ওরে আনতে যেতেছে। এগুলো আবার ফেরত আসতেছে কে? ফেরত আসতেছে কে? ওগুলো নদীতে চলে গেল, আর এগুলো আদার না খেয়ে যাবে। বাতাস, বাতাসে মাই হাঁসের বাচ্চাগুলো ধরে রাখবে। একটা চীনা হাঁসের বাচ্চা হারিয়ে গেছে,
মুরগি মা বাইরে যেতে গা, মুরগি মা বাইরে গেছে।
মুরগি মা বেরিয়ে গেছে। আচ্ছা যাও।
বাচ্চা বাইরে
বৃষ্টিতে বাড়ি ঘরের অবস্থা কি হয়ে গেছে, বৃষ্টিতে বাড়ি ঘরের অবস্থা দেখেন কি অবস্থা, যা পড়ে যেতে ধরছে দেখেন। পুঁই শাকের জানলা পড়ে গেছে। সারা রাত অনেক ঝড় হয়েছে। নদীর কি অবস্থা দেখেন, নদীতে কত ঢেউ, ওই যে একটা নৌকা যেতেছে, এই তো বাতাসে, তারপরও মাছ ধরতে যেতেছে।
উইয়া উইয়া হ্যাঁ উইদা কিদা
হুম, তো বাতাসে মাছ ধরতে যেতেছে।
ও তো বাতা আলাই বাতা তালা।
আর এই যে রাজহাঁসগুলো ওইটার জন্য করতেছে, ওই হাঁসটা ছাড়া ওরা যাইতেছে না কোনো দিকে, এদিক দিয়ে শুধু ঘুরতেছে, ওরা কোনো দিকে যাইতেছে। এক সাথী, তিনজন হলো সাথী। তাহলে তেমন করো না, ও দাঁড়াইতে পারতেছে না। ওষুধ খাইলে ঠিক হয়, আবার একটু পরে আবার। চীনা হাঁসগুলো আটকে রাখে। ওই ড্রয়ার উপর দিয়ে পলি দিয়ে রাখছে যেন বৃষ্টিতে ভেঙে না যায়। ওর জন্য অনেক মায়া লাগতেছে, খারাপ লাগতেছে।